দেউলি আদর্শ বিদ্যাপীঠের সামনে গাড়ির চালকদের নিয়মভঙ্গ পথ নিরাপত্তায় প্রশাসন নিয়ম করছে তো করছে আমার কে এমনই মনে করে সরকারের নির্দেশিকা সেফ ড্রাইভ সেফ লাইফ অনেকেই মানছেন না ইতিমধ্যে ময়না পুলিশ প্রশাসন ঘোষণা করেছে সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত মাছের গাড়ি লরি সহ বড় গাড়ি ময়নার রাস্তায় যাতায়াত করতে পারবে না স্কুল ছুটির সময়ও নির্দিষ্ট সময় এই সব গাড়ির যাতায়াত করতে পারবে না প্রশাসন পথ দুর্ঘটনা রুখতে বিভিন্নভাবে প্রচার করলেও বিভিন্ন উদ্যোগ নিলেও অনেক গাড়ির চালক প্রশাসনের নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে নিজেদের মতো যাতায়াত করছে আজকে আমরা দেখেছি ময়না নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় প্রশাসনের নিয়মকে না মেনে গাড়ি চালকটা গাড়ি চালাচ্ছে অনেক বাইক আরোহী রয়েছে যারা হেলমেট না পরেই বাইক চালাচ্ছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকল গাড়ি চালকদের অনুরোধ আপনারা সরকারি নির্দেশিকা মেনে গাড়ি চালান সমাজটা আমাদের তাই সমাজের ভালোর জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে সকলকে সরকারের নির্দেশিকা মেনে চলতে হবে উল্লেখ্য নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান থেকে শুরু করে অন্যান্য জনপ্রতিনিধিগণ সেফ সেফ ড্রাইভ লাইভ কর্মসূচি প্রচারেও সক্রিয় আজকে দেউলি আদর্শ বিদ্যাপীঠের সামনে উপস্থিত থেকে আমাদের প্রতিনিধির সঙ্গে পূর্ণাঙ্গ সহযোগিতা করেছেন তার জন্য সকল জনপ্রতিনিধিগণকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ অভিনন্দন জ্ঞাপন করি এই প্রসঙ্গে নৈছনপুর এক পঞ্চায়েতের প্রধান সবিতা সিংহ উপপ্রধান হাজরা গ্রাম পঞ্চায়েত সদস্য চন্দন মন্ডল কি জানিয়েছেন আপনাদের আমরা দেখি যে এই স্কুলের পথেও গাড়ি ঘোড়া গাড়িরা যাচ্ছে মাছের গাড়ি বড় বড় লরি যাচ্ছে তো আমাদের তখন খুব ভয় লাগে তাই জন্য আমরা চাইছি যে নটা থেকে এগারোটা অবধি যেন এই স্কুল টাইমে যেন একটু গাড়ি ঘোড়াটা বন্ধ থাকে anone momita sautra kon school e poro deuli স্কুলের vidyapeeth school er samne গাড়ি er shomoye boro gari machher gari pickup van jacche eta ne আমরা যখন স্কুল আসি যখন গাড়ি ঘোড়া মাছের গাড়ি বড় লাউড়ি যায় আমাদের নটা এগারো থেকে এগারোটা যেন গাড়ির বন্ধ থাকে আমাদের খুব ভয় লাগে যখন আসি নাম কি কোন স্কুলে পড়ো দেউলি আদর্শ প্রগতির পথে দেশ প্রগতির পথে বাংলা প্রগতির পাথে পাশের সমাজ প্রগতির সঙ্গে সঙ্গে নৈচনপুর এক গ্রাম পঞ্চায়েত শিক্ষা সচেতনতা শিবির বহু কিছু আমরা মানে এ করার চেষ্টা করতেছি চেতনা শিবির তাতে করে সেভ ড্রাইভ সেভ লাইভ বহু কিছুই প্রোগ্রাম সরকারের পক্ষ থেকে দেশের থেকে করা হচ্ছে মানুষ একেবারেই কন্ট্রোল হচ্ছে না বিশেষ করে বোলারো গাড়ি আর তিন চাকার মেশিন ভ্যান সেই সঙ্গে সঙ্গে টোটো এই গাড়িগুলো অত্যন্ত গতিতে যাওয়ার জন্য বহু জায়গাতে বহু সমস্যা দেখা দিচ্ছে যার জন্য একটা চেতনা শিবির আপনারাও করতেছেন আমরা সহযোগিতা করতেছি বারংবার চেষ্টা করতেছি বোঝানোর বলার চেষ্টা করতেছি তাতে করে মানুষকে কতটা কন্ট্রোলে আনা যায় সেটাই চেষ্টা আমাদের এখনই একটা গাড়ি আসছে পেছনে অত্যন্ত দ্রুত গতিতে আসতেছি এবার বলে কয়ে যতটা পারা যায় চেষ্টা করতেছি আশা করি এই চেষ্টাতে ময়না শুরু হয় সমগ্র পূর্ব মেদিনীপুর সঙ্গে সঙ্গে বাংলা সারা ভারতবর্ষের দোরগোড়াতে একটা বার্তা যাবে যে মানুষের পাশে সরকার মানুষের সাথে আমরা মানুষের উন্নয়নের জন্য মানুষকে ভালো থাকার প্রক্রিয়া যেগুলো দেওয়ার নিচ্ছি দেখলেন ছোটো বাচ্চা আছে হেলমেট না অথচ দিদিমণির অনেকেই গ্রহণ করতে চিনি এখনো পর্যন্ত আমরা বারংবার বারংবার চেষ্টা করতেছি চেতনা শিবিরও করতেছি বারংবার বলতেছি এই কথাটা মানুষের কর্ণপাতি করতে এখন এই জন্য আবারও আমরা ভাবছি যে মোড়ে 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 একটা করে চেতনা শিবির তৈরি করব সেই প্রক্রিয়াটা নেওয়ার জন্য কিছুদিনের মধ্যে একটা প্রক্রিয়া আমরা নিতে চলছি আমরা আমাদের এই দেউলি আদর্শ বিদ্যাপীঠ এখানে প্রচুর ছাত্র ছাত্রী প্রায় দেড় হাজারের মতো ছাত্র ছাত্রী আছে কিন্তু এখানে সামনে গাড়ি চলাচল করে বেগতিতে যায় আমরা অনেক সময় এসে বাধাও দিচ্ছি কিন্তু আমরা এবার থেকে একটা চিন্তা ভাবনা নিয়েছি এই যে কয়েকদিন আগে যে একটা শিশু মারা গেল এই স্কুলের সামনে গাড়ি চাপা পড়ে সেই জন্য আমরা প্রায় চেষ্টা করছি যে স্কুল টাইমটা এসে আমরা একটু সচেতন করার জন্য গাড়িওয়ালাদের এবং দোকানদাড়ির পাশে যারা আছে এবং ছাত্রছাত্রীরা যাতে সুস্থভাবে স্কুলে ঢুকতে পারে তার জন্য আমরা চেষ্টা করি নাম পরীক্ষা আমার নাম আমি গ্রাম পঞ্চায়েত সদস্য আমার জিপিতে কেন পুরো ময়না ব্লকে দেখছি বিভিন্ন জায়গায় গাড়ি এত দ্রুতভাবে গাড়ি চালায় যে মেশিন ভ্যানগুলো মাছের গাড়ি হোক ইটের গাড়ি হোক যাই করুক ডালা গাড়ি এত স্পিডে গাড়ি চালায় সত্যি বাচ্চা কাচ্চা বা নিজেদেরও চলার খুবই অসুবিধা হচ্ছে তাই জন্য আমি বলবো সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো যে যেন সেফ ড্রাইভ মানে আগে তো সেফ ড্রাইভটা ভালোই মানা হতো এখন মানুষটা সেটাও মানে না না নিয়ন্ত্রণেই থাকে না কন্ট্রোলে কোনো নিজেরা যে থাকবে থেকে যে গাড়িটা চালাবে সাইডে কে থাকলো দেখারও দরকার মনে করেনি দিল ধাক্কা দিয়ে কিছুদিন আগে আমরা দক্ষিণানুকা দেখছি একটা ছেলেকে মানে পুরো মারার করে দিয়ে চলে গেলো তারপরে আমরা আমার বিশেষ করে নৈছনপুর ওয়ানের মধ্যে দেউলি হাই স্কুলের কাছে আমরা দেউলি প্রাইমারি স্কুল আছে গঙ্গা বাজারের কাছে দেউলি মধ্যমে ওই স্কুলটা একদম রাস্তার উপরে ওটাও আমি গতকাল একটি চিঠি করেছি বিডিও সাহেবের উদ্দেশ্যে যে আমাকে একটি ওখানে শিবিক রাখার জন্যে শিবিরটা শিবির থাকলে আমার উপকার হবে ছেলেদের উপকার হবে আর ওইখানে রাস্তাতে থাকার খুবই দরকার আছে আমি মনে করি আর তাই বলবো আমি মানুষের উদ্দেশ্যে বলবো মানুষও যেমন সচেতন আছে গাড়ি ঘোড়া চালানোর সময় সচেতন থাকতে হবে এবং সচেতন রাখতে হবে মানুষকে অনেকে আছে হেলমেট পরেনি হেলমেট পরেনি হেলমেট পরে অবশ্য পরার দরকার আছে সেফ ড্রাইভ সেফ লাইফ বলেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী সেটা চালু করেছিলেন আমি বললাম এটা যে হেলমেট পরে অবশ্য গাড়ি চালান আপনারা আর তার জন্য নিজের যেমন জীবন সুরক্ষা হবে সুরক্ষা হবে এবং পাশের মানুষকেও আপনি কিন্তু সাইটে সুরক্ষা রাখতে পারবেন এটাই আমি মানুষের জনসাধারণের জন্য আমি এই বার্তা পৌঁছাতে চাই সবার নাম রেজিনী স্যার আমার নাম সবিতা সিংহ আমি নৈচন পুরানের প্রধান মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়ে গেল এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিভ এক্স একাডেমিতে বলাই পন্ডা ময়না পূর্ব মেদিনীপুর পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠারো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি বলাই পন্ডা মোবাইল নাম্বার সেভেন এইট সিক্স ফাইভ নাইন টু থ্রি ডবল ওয়ান জিরো এবং এইট সিক্স জিরো নাইন ফাইভ নাইন সিক্স টু টু জিরো নিজের বাড়ি মানে মাথার উপর নিশ্চিন্ত ছাদ ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে আপনার বাড়ি নতুন হোক বা পুরোনো পেন ডক্টর লিপ গার্ড ভ্যাকসিন যা প্রিমিয়াম ওয়াটার সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে বিষয়টি জানতে এখনই ফোন করুন বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণ ভোগলাবাড়ি ময়না পূর্ব মেদিনীপুর নতুবা ফোন করুন যাদবেরা নাইন এইট ডবল জিরো থ্রি জিরো থ্রি জিরো ওয়ান সেভেন এছাড়া অসিত বেলা নাইন নাইন থ্রি ট্রিপল টু সেভেন সেভেন থ্রি নাইন